পুরুলিয়া পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তের এই জেলা তার প্রাকৃতিক অপরূপ শোভা ও সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে পর্যটকদের কাছে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। পলাশ শিমুলের রঙিন ছোঁয়া, পাহাড়ি পথ, জলাধার, জঙ্গল ও ঐতিহাসিক স্থাপত্য সব মিলিয়ে পুরুলিয়া যেন এক স্বপ্নময় গন্তব্য। অযোধ্যা পাহাড়ের কোল ঘেঁষে সুন্দর আঁকাবাঁকা পথ বেয়ে পৌঁছে গেলাম প্রথম গন্তব্য মুরগুমা। কংসাবতী নদীর অন্যতম উপনদী সাহারাঝোর নদীর ওপর নির্মিত মুরগুমা ড্যাম। শান্ত জলরাশি, সবুজ পাহাড়ে ঘেরা নির্জন পরিবেশ, ঝিরঝিরে বাতাস মন জুড়িয়ে দেয়। এবারের গন্তব্য মার্বেল লেক। মূলত পুরনো পাথর খাদানে জল জমে তৈরি হয়েছে এই লেক, যা এখন আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এবার আসি তুর্গা জলপ্রপাত। চারপাশে সবুজ বনানীর মাঝে লুকিয়ে থাকা এই জলপ্রপাতের মনোরম দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। খানিক নিচে গিয়েই দেখা পাওয়া যায় তুর্গা জলাধারের। তুর্গা জলপ্রপাত থেকে জল নেমে এসে এই জলাধারে সংগ্রহ করে রাখা হয় ভবিষ্যতের জন্য। দিনের শেষ প্রান্তে পৌঁছে গেলাম সুইসাইড পয়েন্টে, যা আসলে মুরগুমা জলাধারের পাশে এক সুউচ্চ পয়েন্ট। দিগন্তে তখন সূর্য অস্ত যাওয়ার পথে। লাল, কমলা, বেগুনি রঙের ছোঁয়ায় চারিদিক সে এক অদ্ভুত দৃশ্য। বহু নিচে জলাধারে ছোট ছোট ডিঙি নৌকায় মাছ ধরতে দেখা যাচ্ছে মাঝিদের। শান্ত প্রকৃতির মাঝে বেশ খানিকক্ষণ সময় চুপ করে কাটিয়ে ফেলা যায়। নতুন দিনের শুরুতে সূর্যোদয়ের এক অনন্য রূপ ধরা পড়ে মুরগুমা জলাধারের শান্ত জলরাশির বুকে। হালকা কুয়াশার আবরণ ভেদ করে সূর্যের প্রথম আলো পড়তেই সোনালি আভায় অপরূপ হয়ে ওঠে চারিপাশ। এবার আসি গড়পঞ্চকোট। সবুজ পাহাড়ের মাঝে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ তার শিল্প সমৃদ্ধ স্থাপত্যশৈলী ও ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা পাহাড়, নিরিবিলি পরিবেশ।
ইতিহাসের গন্ধমাখা স্থাপত্য যারা ভালোবাসেন, প্রকৃতির মাঝে শান্তি খুঁজে পান, তাদের জন্য গড়পঞ্চকোট নিঃসন্দেহে এক আকর্ষণীয় গন্তব্য। দিনের শেষ প্রান্তে আজকে এসে পৌঁছেছি বড়ন্তি জলাধার। পাহাড়ের কোলে বিস্তীর্ণ জলাধার, যেদিকে চোখ যায় লালচে পলাশ, জলাধারের বুকে অস্তগামী সূর্যের লালচে প্রতিচ্ছবি, এ এক অবিস্মরণীয় দৃশ্য। এই ছিল আমাদের ছোট্ট পুরুলিয়া সফরের কিছু ঝলক। প্রকৃতির রঙে ভরপুর পুরুলিয়া শুধু ভ্রমণ নয়, এক মানসিক শান্তিরও অনন্য ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, শীঘ্রই আবার দেখা হবে।